Super sale, super duper sale হচ্ছে এটা। এই ব্র্যান্ডের সুইচ, অলমো ব্র্যান্ড,
বিশ্বের 64টা দেশে এই সুইচটা সেল হচ্ছে।
এই সুইচটা পাওয়া যায়। রোজ ব্র্যান্ডের দুইটা সুইচ এত চমৎকার করছে বাজারে, এই টাইপের কোনো গ্যাং সুইচ আপনারা পাবেন না।
নতুন। বাংলাদেশ।
100% 3D এবং কপার কন্ট্রাক্ট, প্রত্যেকটা সুইচ সকেট 12 বছরের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বছরের গ্যারান্টি। 12 বছরের আগে সমস্যা হলে
100% নতুন চেঞ্জ করে দিব। আমাদের প্রত্যেকটা 100% নতুন।
যতবার নষ্ট হবে ততবার নতুন দিয়ে দিবেন।
মানে মার্চের 10 তারিখে মেবি এটা আসবে, ঠিক আছে? আমি এর আগে দেখাবো না, আমাদের ভিডিও আস্তে আস্তে।
এটা এখনো মার্কেটে ঢুকে নাই। এটা কি লাইট জ্বলবে? এগুলো লাইট জ্বলবে?
এটা রেডিয়াম, হ্যাঁ হ্যাঁ।
রেডিয়াম, রাইট।
আপনার যদি মাল পছন্দ না হয় মাল ফেরত দিতে পারবেন। মালের প্রাইস যদি বেশি মনে হয়েছে আপনি মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, এটা আমরা ভিডিওর মধ্যে জবান দিয়ে দিচ্ছি।
মানে আপনি বলছেন যে নেয়ার পরে
নেওয়ার পরে হ্যাঁ
যদি মাল পছন্দ না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
নিয়ে যেতে পারবে। আমি, আমার বাচ্চা, আমার পুরো ফ্যামিলি এই একটা সার্কিট ব্রেকার দিয়ে সেফ থাকবে। এটা 0.30 মিলি সেকেন্ডের মধ্যে ট্রিপ করে দিবে, এটা শর্ট করার সাথে সাথে পড়ে যাবে, ঠিক ঠিক হেঁটে গেলে পড়ে যাবে।
শর্ট করার সাথে সাথে পড়ে যাবে। টিকটিকি হাইটে গেলে
আমার 12 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি যে সার্কিট ব্রেকার আর তার যদি আপনি ঘরে ভালো দেন 100 বছরের জিনিস নষ্ট হবে না। আমাদের অ্যাড্রেস হলো গুলিস্তান ফ্লাইওভার থেকে একটু ভিতরে, আপনি ডান পাশে দেখবেন হচ্ছে সুন্দরবন স্কয়ার, বাম পাশে দেখবেন কাপ্তান বাজার।
কাপ্তান বাজার। এটা কি রোড?
একদম এটা হচ্ছে কি Nawabpur road.
Nawabpur road. Nawabpur road. আচ্ছা
একদম সোজা আসার পরে দেখবেন হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলার ঠিক অপোজিটে বিআরবি শোরুম, আমাদের মার্কেটের প্রথম দোকান, বিশাল শোরুম।
আচ্ছা, ডাচ বাংলা ব্যাংক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা এসপি ইলেকট্রিক মার্কেট নাকি?
বাম পাশে আছে বিএফসি শোরুম, একটু ভিতরে গেলে হ্যাঁ SP electric market, Nawabpur 124।
SP electric market. এক কথায় নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে অপোজিট পাশে তাকালে এসপি ইলেকট্রিক মার্কেট, এই বিআরবি শোরুম দিয়ে গলি দিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ গলি দিয়ে একটু ভিতরে।
তো আমরা সরাসরি চলে যাই।
জি
এই যে গলি দিয়ে ভিতরে ঢুকলে কিন্তু ওনার দোকান। সৌরভ ভাই, এই জায়গাটার স্পিডটা একটু বাড়ায় দিবেন, ওনার দোকান পর্যন্ত আমরা যে যাচ্ছি স্পিডটা বাড়ায় দিবেন। ওকে, তো চলে আসলাম হলো ওনার দোকানে। আপনার দোকানের নাম দি লাইট হাউস নাকি?
জি ভাইয়া, দি লাইট হাউস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দি লাইট হাউস হলো ওনার প্রতিষ্ঠানের নাম। তো ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের প্রতিষ্ঠানের সব ধরনের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে।
জি
আপনি কি কি ধরনের আইটেম সেল করে থাকেন? এটা দেখতে পাচ্ছি সব গ্যাং সুইচ।
আমাদের হচ্ছে জি সব গ্যাং সুইচ। আমি প্রথমে আমাদের নিজেদের একটা গ্যাং সুইচ দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি লিজেন্ড, আমরা সম্পূর্ণ আমরা নিজেরাই চায়না থেকে মালটা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লিজেন্ড রোজ গোল্ড।
এটা জি, এটা লিজেন্ড রোজ গোল্ড
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির লিজেন্ড রোজ গোল্ড। এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে সেল করছে?
এটা হচ্ছে গিয়ে আমি 48% বর্তমানে দিচ্ছি রমজান উপলক্ষে, 8%, এর আগে ছিল 47%।
48%। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
এটার গ্যারান্টি হচ্ছে গিয়ে 12 বছর, ফ্যান ডিমার হচ্ছে গিয়ে 2 বছর।
2 বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা সুইচ সকেট 12 বছরের গ্যারান্টি,
12 বছরের আগে সমস্যা হলে
100% নতুন চেঞ্জ করে দিব। আমাদের প্রত্যেক 100% নতুন, একদম কোনো ধরনের কোনো কথা ছাড়া দোকানে নিয়ে আসবেন বা অথবা আমার কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠাবে, আমি এটা সম্পূর্ণ নতুন দিয়ে দিব, ঠিক আছে।
যতবার নষ্ট হবে ততবার নতুন দিয়ে দিবেন। আচ্ছা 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 ওকে, হ্যাঁ
আমাদের প্রত্যেকটা মাল 100% কপার কন্ট্রাক্ট।
হুম হুম হুম
আজকে আমি আপনাদেরকে কিছু এই সুপার ক্লাস গ্যাং সুইচ দেখাবো, যেগুলা ইতিমধ্যে কেউ দেখাইছে কিনা আমার মনে হচ্ছে না, আশা করি কেউ দেখায় নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই প্রথম প্রথম আমি দুইটা সুইচ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম
এই যে সুইচটা দেখতেছেন রোজ ব্র্যান্ডের দুইটা সুইচ।
রোজ ব্র্যান্ড, ওকে, এটা হলো রোজ ব্র্যান্ডের।
জি জি, এই সুইচগুলা যে এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের দুইটা সুইচ, এত চমৎকার করছে বাজারে এই টাইপের কোনো গ্যাং সুইচ আপনারা পাবেন না।
আচ্ছা নতুন, হুম বাংলাদেশ।
100% 3D এবং কপার কন্ট্রাক্ট, 100% কপার কন্ট্রাক্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুইচ পুরো নবাবপুর অন্য কারো দোকানে নেই,
একদম অন্য কারো দোকানে নেই, ঠিক আছে।
একদম নতুন সুইচ।
একদম নতুন গ্যাং সুইচ।
হুম হুম
এগুলা মনে করেন যে এই 100% কপার কন্ট্রাক্ট। আমরা অনেক সময় হ্যাঁ সবার সুইচকে নিয়ে কথা বলি, কিন্তু এই সুইচটা কথা বলারও বাইরে।
100% কপার কন্টাক্ট। আচ্ছা আচ্ছা
আপনি বুয়েট চুয়েটের টেস্টে যদি পাঠান, এটা 25 বছরের লংজিভিটি আছে, 10 বছরের গ্যারান্টি।
হুম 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 10 বছর।
আপনি এটা মিনিমাম 25 বছর ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা গ্যারান্টি হচ্ছে 10 বছর।
আচ্ছা আচ্ছা হুম
প্রত্যেকটা ফ্যান ডিমান্ডের গ্যারান্টি হচ্ছে 2 বছর, ঠিক আছে।
2 বছর করে। আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে হুম
দুইটা সুইচ এই 2025 সালে একদম নতুন আসছে এই মাত্র, ঠিক আছে।
নতুন নতুন আসছে। আচ্ছা হ্যাঁ তারপরে হুম
এরপর আমরা দেখাবো হচ্ছে গিয়ে এই PNC।
PNC।
জি, এই যে এই সুইচগুলা মানে এত চমৎকার করছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই মালটা প্রথমে দেখে একটু, একদম স্লিম একটা মডেল, পাতলা, এবং এই গ্লাসগুলোর হচ্ছে গ্যারান্টি আছে।
দেখেন পিএন। আচ্ছা আচ্ছা গ্লাস বডি। হুম হুম
আপনি দেখবেন পুরো বাজারে কারো কোনো গ্লাসের গ্যারান্টি নেই।
গ্যারান্টি।
আপনি মাল নেওয়ার পরে গ্লাস ফেটে যায়, গ্লাস ভেঙে যায়, বা মিস্ত্রি লাগানোর সময় গ্লাস ভেঙে যায়।
হুম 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 হুম
ওই সময় যদি মিস্ত্রি লাগানোর সময় গ্লাস ভেঙে যায়, এক মাসের ভিতরে কিছু হইলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নতুন সুইচ দিয়ে দিব।
নতুন দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা পিএনসি।
নতুন সুইচ 100% দিয়ে দিব। পিএলসি দুইটা মাল, এই হচ্ছে দুইটা মাল।
হুম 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 হুম
আর পিএলসিরই আরেকটা মডেল হচ্ছে কি এটা, এটার কথা আসলে না বললেই নয়।
হুম মেট্রো।
লাম্বা সুইচের মধ্যে প্রাইস একদম সীমিত, মেট্রো পিএলসি কোম্পানির মাল, এটা মানে প্রাইসও অত্যন্ত সীমিত, আর কন্ট্রাক্ট গুলো হচ্ছে একদম 100% Copper contract, বডিটা স্টিল বডি।
আচ্ছা আচ্ছা হুম হুম 100 copper contact. আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কত পার্সেন্ট দিচ্ছেন এটা?
এটা হচ্ছে গিয়ে প্রাইস বর্তমানে 50%, অর্ধেক দাম, একদম অর্ধেক দাম।
অর্ধেক দামে। আচ্ছা প্রাইস লিস্ট থেকে অর্ধেক দামে। হ্যাঁ তারপরে
হ্যাঁ, আর আরেকটা দেখাবো হচ্ছে পিএলসি আর একটা মাল আছে, এই সুইচটা, হ্যাঁ পিএলসির এই মালটা, এটাও অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা হ্যাঁ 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 এটা পিএলসি।
এটা বাজারে অনেকগুলো মাল আছে, তার মধ্যে ওনাদেরটাও আছে, ওনাদেরটাও ভালো হয়েছে, খারাপ না।
এই দেখেন চমৎকার একটা সুইচ পিএলসি, দেখেন সিরামিক স্টাইলের নাকি?
জি জি,
আচ্ছা এটা কালার আছে কয়টা?
এটার কালার আছে হচ্ছে গিয়ে দুইটা কালার।
হুম হুম হুম
এই যে আরো অন্য অন্য কোম্পানিরও আছে, যেমন ডোসেন কোম্পানির এই কালার করছে, এই কালার করছে, ঠিক আছে, দুটো ডোসেন।
আচ্ছা ডোসেন কোম্পানি। আচ্ছা আচ্ছা এই যে একটা কালার করছে, দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
এরপর হচ্ছে সানপ্লাস, সানপ্লাস এটা অনেক, এটা হচ্ছে কি একদম মানে super sale, super duper sale হচ্ছে এটা, ঠিক আছে?
সানপ্লাস, মানে এই ডিজাইনটা অনেক সেল হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
অত্যন্ত চমৎকার সুইচ, এটা ভালো সেল হয়, অনেক অনেক ভালো সেল হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আমরা আপনাকে এখন যে সুইচটা দেখাবো, এই সুইচটা হচ্ছে গিয়ে মানে আপনি এটা বাংলাদেশ ছাড়াও বিশ্বের 64টা রাষ্ট্রে পাওয়া যায় এই ব্র্যান্ডের সুইচ, অলমো ব্র্যান্ড,
বিশ্বের 64টা দেশে এই সুইচটা সেল হচ্ছে।
এই সুইচটা পাওয়া যায়, ঠিক আছে?
অলমো, রাইট।
অলমো ব্র্যান্ড, ঠিক আছে? ওইটার আমি আপাতত আপনাদেরকে দুইটা সিরিজের ছবি দিচ্ছি, এখানে দুইটা ছবি দেখাইছি, কিন্তু আরো আরো আছে, এই যে ব্ল্যাক কালার আছে, এটাও অলমো, ঠিক আছে?
হুম হুম হুম। এটাও কি অলমো? এটা অলমো। ওয়াও।
অলমো প্রত্যেকটা সুইচ অসাধারণ, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি।
পিছনের কন্ট্যাক্ট গুলো যদি আপনি দেখান তাহলে আপনি বুঝতে পারবেন যে পিছনের কন্ট্যাক্ট গুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই একটা দেখেন আর এই একটা দেখেন, এগুলোর কন্ট্রাক্ট অন্য কোনোটার সাথে মিলবে না, অন্য কোনোটার সাথে, সুপার কোয়ালিটির মাল এটা, ঠিক আছে?
দেখতে পাচ্ছি। হুম হুম হুম। ওয়াও, একদম মানে সুপার কোয়ালিটি। রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যারা আসলে সবাই তো হাই এক্সপেন্সিভ সুইচ নিতে পারে না, যারা মনে করেন যে মিডিয়াম কোয়ালিটির, মানে আপনি আসলে একটা ঘর বিদেশে থেকে বা বাড়িতে থেকে কোনোভাবে করছেন, ঠিক আছে, বা করতে চাচ্ছেন, আপনারা আসলে ইলেকট্রিকের ক্ষেত্রে এসে অনেক সময় বেজে যান যে আসলে এই হিমশিম পড়ে যান কি করব।
হুম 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 হুম
আমাদের কাছে আসবেন, আমরা একদম সহজ সমাধান, অনেক সুন্দর সুন্দর সুইচ আছে কম প্রাইসে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনারা অনেক সময় ব্র্যান্ডের পিছনে ঘুরেন, ব্র্যান্ডের পিছনে ঘুরলে যখন ব্র্যান্ড হয়ে যাবে তখন সেটা কপি হবে, ঠিক আছে?
হুম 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 হুম।
কিছু নন ব্র্যান্ডের মাল আছে, এগুলো মনে করেন যে কি, এই যে ধরেন এগুলোর প্রাইস অনেক কম, যারা ভাড়াটিয়াদেরকে দিতে চান এগুলোর প্রাইস অনেক কম, এগুলা দিতে পারেন চাইলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। কত পার্সেন্ট ডিসকাউন্ট এগুলো?
এগুলো, এটা হচ্ছে 50% ডিসকাউন্ট, এটা হচ্ছে 48% ডিসকাউন্ট।
48% ডিসকাউন্ট।
জি।
আচ্ছা হ্যাঁ। তারপরে কি দেখাচ্ছেন?
তারপর ইনশাল্লাহ আমি আমাদের রিবুকের কিছু গ্যাং সুইচ দেখাবো।
রিবক গ্যাংসুইচ।
রিবুক তো আসলে সবসময় ভালো, এটা সন্দেহ রাখে না, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
রিবুকের আমি প্রথমে দেখাচ্ছি কফি কালার সুইচটা।
মানে রিবকের মাল বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছায় গেছে,
জি, রিবুকের মূল্য একদম সব জায়গায় পৌঁছে গেছে মোটামুটি।
সব জায়গায় পৌঁছায় গেছে, রাইট। হ্যাঁ, তিনটা সিরিজ,
রিবুকের এই যে তিনটা সিরিজ, এটাতে হচ্ছে গিয়ে কফি, গোল্ডেন, আর একটা হচ্ছে সাদা, ওটা এখানে মনে হয় নাই।
কফি, গোল্ডেন, সাদা। হ্যাঁ। আচ্ছা, এটা গ্লাস সিরিজ, খুবই চমৎকার, একদম premium কোয়ালিটির সুইচ।
এটা হচ্ছে গ্লাস সিরিজ, glass premium quality switch এগুলো, ঠিক আছে?
কত পার্সেন্ট দিচ্ছেন রিবকে?
রিবুকে আসলে 50% দিচ্ছি, হ্যাঁ 100% অর্ধেক দামে।
50%, অর্ধেক দাম। আচ্ছা হ্যাঁ।
এবং রিবুকের প্রত্যেকটা সুইচ কিন্তু 12 বছরের গ্যারান্টি, ফ্যান রেগুলেটর 2 বছরের গ্যারান্টি।
হুম, রাইট।
আমরা এই যে একটু দেখাই দিই, এটা হচ্ছে 100% অরিজিনাল ফ্যান ডিমার, ঠিক আছে?
ফ্যান ডিমার, হ্যাঁ হ্যাঁ।
2 নম্বর ফ্যান ডিমারও আছে, 2 নম্বরটা মনে করেন যে ছোট হয়,
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
ঠিক আছে? রোজের আরেকটা সুইচ হয়তো দেখানো হয় নাই, এই যে রোজের একটা সুইচ আছে, এটাও চমৎকার এক সুইচ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
জি ভাইয়া, আমি সুইচ থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাব অন্যদিকে।
হুম।
ও আচ্ছা, দেখাবো হচ্ছে কি এখনো এই সুইচটা ইএস ব্র্যান্ডের এই সুইচ।
হ্যাঁ
ইএস কিন্তু সব সময় সবার ঊর্ধ্বে থাকে, ইএস এর উপরে কোনো সুইচ মানে আমার চোখে ভালো মনে হয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যাক, এই যে ইএস এর এই সুইচটা একদম নতুন 2025 সালে মার্চ এটা লঞ্চ করবে।
মানে মার্চের 10 তারিখে মেবি এটা আসবে, ঠিক আছে? আমি এর আগে দেখাবো না, আমাদের ভিডিও আসতে আসতে এটা রেডিয়াম, হ্যাঁ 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 ঠিক আছে, ইনশাল্লাহ এটা 10 তারিখে ঢুকবে, এই যে মার্চের 10 তারিখে ঢুকবে, 10 রমজানে, হ্যাঁ 11 রমজানে ঢুকবে সম্ভবত, রাইট।
এটা এখনো মার্কেটে ঢুকে নাই। এটা কি লাইট জ্বলবে? এগুলো লাইট জ্বলবে? রেডিয়াম। এটা কি 2025 সালের কততে ঢুকবে? 10 তারিখে। মানে এই রানিং, মানে 10 রমজানে, 11 রমজানে। এটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই,
এটা এখন অ্যাভেলেবল হয় না, এটা আমাদের হাতেও আসেনি, কিন্তু মাল স্যাম্পল আসছে, ইনশাল্লাহ অর্ডার দিয়ে রাখলে পাবে।
অর্ডার দিয়ে রাখলে পাবেন, পাবেন।
আর আমাদের যেদিন ভিডিও আসবে ওইদিন মালটা 100% থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই স্যাম্পল ইয়েটা দাও ভাইজান।
ওকে, তো যেটা বলছিলেন, হ্যাঁ।
আমি আরেকটা সুইচ দেখাবো, সেটা হচ্ছে কি সানপ্লাসের যে এসপি মডেল, ঠিক আছে?
হুম হুম
এটা অনেক চমৎকার একটা সুইচ, এটা গতবারও দেখাইছি এবারও দেখাচ্ছি, এগুলো আসলে ট্রেন্ডিং এ আছে তো ভালোই।
হুম, আচ্ছা,
আর আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি আপনি সন্তুষ্ট হন আপনার পার্শ্ববর্তী মানুষকে জানান, আর যদি অসন্তুষ্ট হন আমাদেরকে জানান, আমরা এটা সম্পূর্ণ সমাধান করে দিব।
হুম হুম, রাইট রাইট।
আপনার যদি মাল পছন্দ না হয় মাল ফেরত দিতে পারবেন, মালের প্রাইস যদি বেশি মনে হয়েছে আপনি মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, এটা আমরা ভিডিওর মধ্যে জবান দিয়ে দিচ্ছি।
মানে আপনি বলছেন যে নেয়ার পরে
জি, নেওয়ার পরে হ্যাঁ
যদি মাল পছন্দ না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
নিয়ে যেতে পারবে, যদি দাম বেশিও মনে হয় নিয়ে যেতে পারবে, এবং যদি মাল বেঁচে যায় তাও ফেরত দিতে পারবেন, টাকা নিয়ে যেতে পারবেন অথবা মাল নিয়ে যেতে পারবেন, তবে শর্ত একটাই, মালগুলো নষ্ট করবেন না
আচ্ছা, হুম, হ্যাঁ, টাকা নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ। তারপরে কি দেখাচ্ছেন? গ্যাং সুইচ তো দেখলাম।
ইনশাল্লাহ। এই যে ইয়াসের যে গ্যাংসুইচের কথা সবসময় বলে থাকি, আজকে এটা দেখাচ্ছি।
হুম হুম
ইয়াসের আমরা সবসময় দেখাই, এখানে বেশি সুইচ দেখাবো না, কয়েকটা লেটেস্ট মালের মধ্যে প্রথম যেটা আসতেছে এটা দেখাই দিছি।
হুম হুম হুম,
এই যে এই সুইচটা সবসময় মামুন ভাই আপনার বাড়িতেও মনে হয় এটা লাগানো আছে, ঠিক আছে?
আপনি কেমন জানলেন?
আপনি ভাইয়া গতবার বলছিলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই মালটা আপনার গতবারের ভিডিওতে আমি মনে হয় 5-6 জনের কাছে সেল করছি, এটা অত্যন্ত চমৎকার।
তাই।
এটা হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি বলছেন আমি বলি, আসলে এটা আমি আমার বাড়িতে ইউজ করেছি, গ্রামের বাড়িতে, মোটামুটি খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ
সুইচটাও খুব ভালো, মানে সিলভার কালার তো চমৎকার।
জি জি জি। আচ্ছা, ইউরোপিয়ান স্টাইলে কিছু সুইচ দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই সুইচটা দেখেন, এটা পুরো মনে হয় যে আপনার চেহারা দেখা যাবে অ্যান্ড্রয়েড ফোনের মতো।
ও ওয়াও, এটা কি অ্যান্ড্রয়েড ফোন? খুব চমৎকার দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কি ইউকে ভার্সন, জি জি, ইউরোপিয়ান ভার্সন, জি।
UK version, ইউরোপিয়ান ভার্সন. Okay okay,
এই দুইটা সুইচ দেখাইলাম, আর তো তিনটা, আরো অনেক সুইচ আছে যেগুলো মনে করেন যে এই যে দেখেন,
হুম হুম হুম, ওকে,
এই সুইচটার প্রাইস অনেক কম, যারা বাসা বাড়িতে এই ভাড়াটিয়াদের জন্য দিতে চান, মানে কম প্রাইসে, ভাড়াটিয়া না, যদি কোনো আপনি নিজেও ব্যবহার করতে চান, সাদা সুইচ আপনার পছন্দ যদি হয়ে থাকে তাহলে এই সুইচটা আপনি দেখতে পারেন, ঠিক আছে?
রাইট, ওকে,
এরপরে এই সুইচটা, এটা হচ্ছে সাদার মধ্যে একদম লম্বা অনেক সুন্দর একটা সুইচ, প্রাইস অনেক কম, একদম অনেক পানির দরে এই সুইচটা, ঠিক আছে?
হুম হুম, অনেক কম প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
এই দুইটা সুইচ আছে, এই যে একটা, ওই একটা।
হুম হুম হুম, আচ্ছা, এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, আরো দুইটা।
এই যে এই আছে আরো দুইটা, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা আজকে যথেষ্ট সুইচ দেখাইছি।
হুম হুম হুম
এখন আমি আপনাদেরকে একটা বিষয় বলি, আপনাদের বাড়িতে সিকিউরিটি গার্ড রাখেন না, এটা কি জন্য রাখেন?
বলেন। হুম হুম হুম
বাড়িঘর সেফ রাখার জন্যই তো, পাহারা দেওয়ার জন্য।
পাহারা দেওয়ার জন্য। হুম,
আজকে এই যে সার্কিট ব্রেকার গুলো দেখতেছেন, আপনি যে কোনো সার্কিট ব্রেকার লাগাইলে কিন্তু এই যে পাহারা দেওয়ার যে কাজটা ঠিকভাবে করবে না, ঠিক আছে।
ঠিক মতো করবে না।
সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে গিয়ে, আমরা অনেক ভিডিওতে দেখছি বলে যে টিকটিকি শর্ট খেলে নাকি সার্কিট ব্রেকার পড়ে যায়।
হুম হুম হুম
ভাই এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা
টিকটিকি শর্ট খেলে সার্কিট ব্রেকার পড়বে, এটা হচ্ছে 8 লিগে সার্কিট ব্রেকার দিতে হবে। অর্থাৎ আমি, আমার বাচ্চা, আমার পুরো ফ্যামিলি এই একটা সার্কিট ব্রেকার দিয়ে সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা 0.30 মিলি সেকেন্ডের মধ্যে ট্রিপ করে দিবে। আপনি যদি ভুলবশত এই যে সকেট গুলো দেখতেছেন, 0.30 মিলি সেকেন্ডের মধ্যে এটা ট্রিপ করে দিবে 100%।
বুঝি না এটা কত কত মিনিট, কত 0 পয়েন্ট ট্রিপ করবে, মানে আপনার শর্ট করার সাথে সাথে পড়ে যাবে।
এটা শর্ট করার সাথে সাথে পড়ে যাবে, টিকটিক হেঁটে গেলেও পড়ে যাবে।
টিকটিকি হাঁটে গেলে এটা।
হ্যাঁ, এই সার্কিট ব্রেকার গুলোর কাজ হচ্ছে গিয়ে, মনে করেন যে তারে তারে যখন শর্ট খায়, ঠিক আছে, ভুল কানেকশন যখন হয়ে যায় তখন এটা ট্রিপ করে বন্ধ করে দিবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন পড়ে যায়। আমি ছোটখাটো শর্টে বন্ধ হয় না,
এটা ছোট সব শর্টই বন্ধ হবে, মানে শর্ট খেলে এটা অফ করে দিবে।
বন্ধ হবে, রাইট, অফ করে দেবে। আচ্ছা,
শুধুমাত্র ব্লাড রিলেটেড যে জিনিসগুলো আছে এগুলাতে এটা বন্ধ করবে, এটা বন্ধ করবে না।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে ব্লাড রিলেটেড কোনো আর্থিক বা শর্ট হলে এটা পড়ে যাবে, ওইটা পড়বে না।
বুঝতে পারছেন? পড়ে যাবে, ওইটা পড়বে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে গিয়ে এই জিনিস। আর প্রত্যেকটা ঘরে মেইন হচ্ছে গিয়ে তার আর সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, সার্কিট,
আমি বিআরবি শোরুমের পিছনে আছি, ঠিক আছে।
জি,
ইনশাল্লাহ বিআরবি থেকে আপনি যে পার্সেন্টটা পাবেন, আমরা যেহেতু দোকানদার, আমরা যেহেতু ডিলার, আমরা পার্সেন্টেজ পাবো আরো বেশি।
হুম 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 হুম
ইনশাল্লাহ বিআরবি থেকে আপনি আরো 3% বেশি পাবেন। বিআরবি শোরুম আমাদের সামনে আছে, একদম ঢুকতে প্রথম বিআরবি শোরুম।
হুম হুম
আপনি বিআরবি শোরুম থেকে দেখবেন, প্রাইস দেখবেন, আমার এখান থেকে 3% ল্যাঞ্চ করে বিল করে বিআরবি শোরুম থেকে মাল নিয়ে যাবেন।
মানে বিআরবিতে যে পার্সেন্ট দিবে এর চেয়েও কমে আপনারা দিবেন, মানে আপনাদের তো দোকান প্রাইস একটু কমই থাকে।
বিআরবি ইনশাল্লাহ আমরা কম থাকে, জি। শুধু বিআরবি না, বিবিএস, আর আর, ফাটেক্স, বিজলি এবং এশিয়ার মধ্যে সব থেকে ভালো কেবলের নাম হচ্ছে ইস্টার্ন কেবল। যাই নেন অফিস থেকে ডেলিভারি দিব ইনশাল্লাহ, আমাদের এখানে আসলে, ঠিক আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে দিব।
হুম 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 রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
আর সার্কিট ব্রেকারের কথা যদি বলি, সার্কিট ব্রেকার অনেক কোম্পানি আছে, অনেক ভালো আছে, খারাপ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আমি প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে এবিবি, ঠিক আছে।
আচ্ছা, এবিবি, হ্যাঁ, জার্মান, হ্যাঁ,
এবিবি হচ্ছে জার্মান, আমাদের দেশে আসে ইন্ডিয়া থেকে, জার্মান থেকেও আসে বিভিন্ন লাইনে, যাক কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তবে ইন্ডিয়ানটা আর জার্মানটা একই মাল, কোনো সমস্যা নেই, চায়না না নিলে হয়েছে, ভালো মাল, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে Legrand, India, one of the best circuit breaker.
Legrand India, হ্যাঁ, হুম হুম হুম
এই সার্কিট ব্রেকার লাগাইলে আর কোনো কিছু চিন্তা করা লাগবে না। আপনার একটা ঘরে মেইন হচ্ছে তার আর সার্কিট ব্রেকার, ঠিক আছে।
সার্কিট ব্রেকার, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমার 12 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি যে সার্কিট ব্রেকার আর তার যদি আপনি ঘরে ভালো দেন 100 বছরের জিনিস নষ্ট হবে না, আপনার ঘরের কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
রাইট, বুঝতে পেরেছি। এরপর হোল্ডার দেখতে পাচ্ছি এখানে।
জি, এখন হোল্ডার এখানে যা আছে সব মোটামুটি নতুন, তারপরে আপনারা আসলে আমরা চেষ্টা করবো আরো বেশি কিছু দেখানোর জন্য, ঠিক আছে?
হুম, রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
আর সার্কিট ব্রেকার নামগুলো একটু বলে দিই কষ্ট করে যদি ভালো হয়।
হুম হুম, হুন্দাই, হুম হুম, বাংলাদেশে, হ্যাঁ, ইন্ডিয়ান, হ্যাঁ
এটা হচ্ছে লিগ্রেন হুন্ডাই, হুন্ডাই হচ্ছে কোরিয়া, সুপারস্টার বাংলাদেশি, স্নাইডার ইন্ডিয়া, ঠিক আছে? এরপর হচ্ছে সিন্ট, এরপর আছে ডিএন।
হ্যাঁ
এই যে মালটা, এটা আমার কাছেই পাবেন, এটা অত্যন্ত চমৎকার মাল, একদম কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা সিঙ্গেল সার্কিট ব্রেকারের দাম 260 টাকা।
রাইট, 260 টাকা।
জি, 260 টাকা এই সিঙ্গেল সার্কিট ব্রেকারটার দাম, 100% কপার কন্ট্রাক্ট।
হুম
যে দেখেন, এটা অত্যন্ত চমৎকার, 7 বছরের গ্যারান্টি আছে।
হুম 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 হুম, আচ্ছা,
জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, যেটা হোক আমরা নতুন চেঞ্জ করে দিব আপনাকে।
ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে,
জি, এরপরে রিবুকের সার্কিট ব্রেকার আছে, এটা ইনশাল্লাহ আপনারা সরাসরি আসলে আমরা দেখাই দিব, ঠিক আছে?
রাইট, ওকে ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি ভাই, এগুলো দেখলাম।
এটা কপার কন্ট্রাক্টের মাল। জি ভাই,
এরপরে একটু শর্টে শেষ করেন, ভিডিও লং করলে আবার অনেক ভিউয়ার্সরা বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ, আমাদের কাছে আসলে ইলেকট্রিকের যত কিছু পাবেন, মানে যত কিছু আছে 50,000-এর উপর আইটেম সবকিছু ইনশাল্লাহ পাবেন, ইন্ডাস্ট্রিয়াল আইটেম হতে শুরু করে সকল কিছু পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, রাইট। অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে নক দেওয়ার পরে আমরা আপনাদেরকে 200 ছবি পাঠাবো সুইচের, বা তার থেকেও বেশি ছবি পাঠাবো।
হুম
আপনার যেটা পছন্দ হবে ওটার উপরে আমরা প্রাইস দিব। সারা বাংলাদেশ যাচাই করবেন আপনি, সারা বাংলাদেশ তো আসলে নবাবপুর থেকে মাল যায়, আপনি পুরো নবাবপুর যাচাই করলেই হবে ইনশাল্লাহ।
হুম হুম
আমার প্রাইস সর্বনিম্ন থাকবে, আমার থেকে যদি প্রাইসে কম পায় অবশ্যই আমার থেকে নেবেন। আর আমি এখানে আরেকটা কথা বলে রাখি মামুন ভাই, মসজিদ, মাদ্রাসা এবং ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলাতে এখন না, মানে সারা বছর আমি প্রফিট ছাড়া মাল দিব।
হুম,
যারাই মাল নিতে আসেন আমার এখানে কোনো সমস্যা নেই, সারা বছরের জন্য, মানে পুরা বছর মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় যত প্রতিষ্ঠান আছে আমার এক টাকাও প্রফিটের প্রয়োজন নাই, আমি বিনা প্রফিটে ওনাদেরকে মাল দিব, আমি নিজে একটু শরিক হব, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কথাটা আবার একটু বলে দেন। হ্যাঁ, রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে যারা মাল নিতে চাচ্ছেন, আর কিছু বলার থাকলে বলে দেন, ভিডিও বেশি লং হয়ে গেছে।
না আসলে কিছু স্পটলাইট আছে, আপনার মনে করেন যে যাই চান ইলেকট্রিকের যত পণ্য আছে ইনশাল্লাহ সবকিছু আমরা দিতে পারবো এখান থেকে, ঠিক আছে?
স্পটলাইট আছে, হুম, সব আছে এখানে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যারা আসলে মালামাল নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ডেলিভারি চার্জটা কত রাখবেন?
ডেলিভারি চার্জটা আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব, সারা বাংলাদেশে ডোর টু ডোর মাল পৌঁছে দিব,
মানে আপনার এখান থেকে মালামাল কিনলে ডেলিভারি চার্জ ফ্রি,
একদম 100% ডেলিভারি চার্জ ফ্রি এবং ডোর টু ডোর আপনি ঘর থেকে বের হয়ে
মানে আপনার এখান থেকে ইলেকট্রিক মাল কিনলে বাসায় ফ্রিতে পৌঁছায় দিবেন।
একদম ফ্রিতে বাসায় পৌঁছায় দেবে। এবং আপনি আপনার ঘর থেকে বের মানে উঠানে যে আসবেন আসা লাগবে না, দরজায় গিয়ে দিয়ে আসবে, ডোর টু ডোর একদম।
আশা লাগবে না, ঘরের দরজায় গিয়ে দিয়ে আসবে। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজারি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।